হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি রান্না করব পাবদা মাছের ঝোল। তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম এবং পাবদা মাছগুলো ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজ মরিচগুলো কেটে রেখেছিলাম। আমি একে একে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং নাড়াচাড়া করে পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে নরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে দিয়ে দেব হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়ে আর একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দেব হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে হলুদ দেব। দিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে হালকা করে কষিয়ে নিব। মশলাটা যখন আস্তে আস্তে দুই মিনিট কষানো হয়ে যাবে, কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দেব। দিয়ে পানি দেওয়া হয়ে গেলে পানিতে জাল করে পাঁচ মিনিট জাল করে একটু বলক উঠে গেলে তার মধ্যে আমি আস্তে আস্তে একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে পাঁচ মিনিট রান্না করব। রান্না করার পর ঝোলটা একটু কমে আসলে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে একটু জাল করে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আর দুই মিনিট জাল করলেই হয়ে যাবে আমাদের পাবদা মাছের ঝোল। এখন একটি বলে আমি পরিবেশন করব। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার। আল্লাহ হাফেজ।